পায়রাগুলো আজ তৃতীয় দিন উড়ান দিলাম, লাইভ করছি আজ। তো শর্ট ভিডিও করে রেখেছি, দেবো। একটা পায়রা ওড়ানো হয়নি আজকে, কালকে এই পায়রাটা অনেক লেটে নেমেছে, ডিউটি চলে গিয়েছিলাম, একটা বন্ধু ছিল সে দেখেছে। তো এই পায়রাটা আজকে ওড়ান দেওয়া হয়নি। পায়রাগুলো হাইটে আছে, আমি দেখানোর চেষ্টা করব। পায়রাগুলো ছেড়েছি সকালে, পায়রাগুলো হাইটে আছে, হয়তো ক্যামেরায় আসবে না কি ঠিক জানি না। এই পায়রাগুলো চলছে, একটা ঝাঁক আছে, নিচেতে কিছু পায়রা আছে, ঝাঁকে পায়রা আছে। টোটাল 14টা পায়রা উঠছে, হাইটে আছে পায়রা। এই আরো একটি পায়রা নিচে একা আছে। এখানে অনেকগুলো পায়রা আছে, উপরে অনেকগুলো আছে, উপরে 7খানা আছে, বাকি সব নিচে উঠছে। আর একটি পায়রাই ঘুরছে নিচে, মিডিয়াম তাতে আছে, বেশি নিচে নেই। এই তিনটি পায়রা মিডিয়াম তাতে আছে, ওর উপরে 6টা পায়রা আছে। এভাবে উঠছে পায়রাগুলো। টোটাল এখন দেখতে পাচ্ছি 12খানা পায়রা, আর 2খানা পায়রা প্রচণ্ড হাইট আছে, সেগুলো আমি নিজেও দেখতে পাচ্ছি না, মাঝে মাঝে চোখে পড়ছে। হ্যাঁ পার্থ বলো। না না বাড়ি নেই, 10টার সময় করে পায়রা ছেড়ে দেবো, পায়রা নামবে নিয়ে ডিউটি যাব। বাড়িতে থাকলে তো বেটার হতো, পায়রা হয়তো সুবিধা হতো, কারণ পায়রা নেমে পড়লে পায়রা ঢুকিয়ে দিয়ে যায় আমি ভিতরে। পায়রা সব হাইট ধরে নিয়েছে, এই নিচেতে কিছু পায়রা আছে, দেখা যাচ্ছে না ঠিক বলতে পারছি না।
নিচেতে কিছু পায়রা আছে, টুর্নামেন্টের সব পায়রাগুলো রেডি করছি। এই 3 দিন উড়ান দিচ্ছি আজকে সকাল 5:50 গুলো। এইসব পায়রা কেটে উঠছে নিচেতে। উপরে একটা ঝাঁক আছে, তার উপরে দুটো পায়রা পুরো সেঁটে সেঁটে উঠছে, দেখতেই পাচ্ছি না, মাঝে মাঝে চোখে আসছে পায়রাগুলো। এই নিচে পায়রা আছে ছটা, এর উপরে আছে ছটা, তার উপরে আছে দুটো। এভাবে উঠছে ধাপ ধাপ দিয়ে। নিচে ছটা কেটে উঠছে, উপরে ছটা একসাথে উঠছে, তার উপরে দুটো একসাথে উঠছে। পায়রা ফ্লাইং 3 দিনে ধরে নিয়েছে, পায়রা খুবই ভালো রেজাল্ট করছে। সানডে সময় বাড়িতে থাকবো, 10টা থেকে পায়রা ছাড়বো, দেখা যাক কতক্ষণ চলে। পায়রা এখন জাস্ট নর্মালে উঠছে, কোনো জল টল কিছু দিচ্ছি না, নর্মাল খাবারই খাচ্ছে, ধান গম। ছটা পায়রা আরও সেঁটে যাচ্ছে, উপরে ছটা পায়রা একসাথে আছে, তার উপরে দুটো পায়রা পুরো ফুল বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছি না। নিচে ছটা পায়রা, এই বাজ এসে গেছে অলরেডি। তীরমতির প্রবলেম প্রচণ্ড, এখনও তীরমতি আছে, তীরমতি হাইটে আছে, পায়রার সাথেই উঠছে এখনও কাছাকাছি। তীরমতিরা সোজা বেরিয়ে যাচ্ছে, দেখা যাক অ্যাটাক করে নাকি তীরমতি। পায়রা সব কেটে গেছে উপর থেকে। বন্ধুরা পরে লাইভ দেওয়ার চেষ্টা করছি, কেননা পাখি এসছে, দেখছি কি করে।